মাতৃভূমি সামাজিক সংস্থা আয়োজিত মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশ আজ চতুর্থ ম্যাচ। তো মুখোমুখি রয়েছে কর্কট এফসি খেলছে বিশাল এফসির বিরুদ্ধে। এখানে কর্কট এফসির হয়ে যারা খেলছেন তারা সকলেই মিজোরামের প্লেয়ার, আর বিশাল এফসির হয়ে যারা খেলছেন তারা সকলে খাসি সম্প্রদায়ের। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য মেঘালয় থেকেও এখানে এই বিশাল এফসির হয়ে খেলছেন। তো আমরা এ যে সময় ভিডিওটি ধারণ করছি তখন প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার শেষে উভয় দল উভয় দল ছিল গোল শূন্য, কোনো দল কোনো গোল পায়নি প্রথমার্ধের প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। সেই দ্বিতীয়ার্ধের খেলার মাত্র দুই মিনিটের মাথায় এক গোল করে এগিয়ে রয়েছে কর্কট football ক্লাব। তো আমরা এ খেলার ইতিবৃত্ত আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, মাতৃভূমি সামাজিক সংস্থার আয়োজন মানে এত অঞ্চলের মানুষের জন্য football উৎসব। তো আপনারা ঠিক আমার পিছনের যেটা ছবি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অগণিত মানুষ এই football এর প্রতি যে মানুষের ভালোবাসা আর মাতৃভূমি কাপ নিয়ে মানুষের মধ্যে যে একটা উন্মাদনা কাজ করে সেটা কিন্তু পরিপুষ্টিত হয় এই সমস্ত দর্শক গ্যালারির দিকে আমরা যখন তাকাই তখনই পরিপুষ্টিত হয় যে মাতৃভূমি মানে এত অঞ্চলের মানুষের জন্য বাড়তি একটা উৎসব। একটা একটা বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইব, সব থেকে বড় football এর যেটা যেটা আসর আমাদের জেলার মধ্যে সব থেকে বড় আসর ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে মাতৃভূমি সামাজিক সংস্থার আসর। গত বছর মাতৃভূমি কাপ বিজয়ী হয় ভারতীয় জনতা মোর্চার নরসিংপুর মণ্ডল, তারা ফাইনালে জয়ী হয়েছিল। এবারও তারা প্রথম দিনের উদ্বোধনী ম্যাচে খেলে তারা এক শূন্য গোলে জয় পায়। তো আমরা এখানে যে বিষয়টি উল্লেখ করতে চাইছিলাম যে বরাক উপত্যকার মধ্যে যে যে কয়েকটি football যে কয়েকটি বড় football অনুষ্ঠিত হয় তার মধ্যে থেকে সব থেকে বড় উল্লেখ করা হচ্ছে মাতৃভূমির এ football কে। তো মাতৃভূমি football এ গত বছর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল এক এক দিন সমাগম হয়েছিল দর্শক সমাগম। সেখানে সেমিফাইনাল এবং ফাইনালে পঁচিশ থেকে ত্রিশ হাজার দর্শক সমাগম হয়। ফাইনালের দিনে আমরা দেখেছি এ মাঠে তিল ধারণের জায়গাটুকু আর অবশিষ্ট ছিল না। তো এত উৎসাহ তাকে মাতৃভূমি সামাজিক সংস্থার এই এপ এই যে মাঠ সেটাকে নিয়ে। এখানে জেলা ক্রীড়া সংস্থার স্বীকৃতিপ্রাপ্ত যারা রেফার্স এবং সহকারীরা যারা রয়েছেন সকলে কিন্তু জেলা ক্রীড়া সংস্থার স্বীকৃতিপ্রাপ্তরা এখানে এখানে ম্যাচ পরিচালনা করে থাকেন। আমরা ইতিমধ্যে আপনাদের সম্মুখে যখন যখন এই ম্যাচের ধারা বিবরণী তুলে ধরছি তখন কিন্তু দ্বিতীয় গোলটি পেয়ে গিয়েছে কর্কট football ক্লাব। তো দ্বিতীয়ার্ধের দ্বিতীয়ার্ধে পরপর তারা দুইটি দুইটি গোল পেয়ে যাওয়ায় এখানে আমরা দেখছি গ্যালারি ধীরে ধীরে গ্যালারি ছাড়ছেন দর্শকরা। আপনারা সঙ্গে থাকবেন, আমরা এ খেলার সম্পূর্ণ তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
লাল রে একটা গোল দিল। জারুলটোলা হারি কর্কট খেলা বালা আছে, জিতি গেছে, জারুলটোলা হারি গেছে।
খেলা দেখতে আইছেন নি? বয়স কত হয়েছে?
একানব্বই। একানব্বই।
এখনো খেলা দেখা চৌকে মানেনি দেখা। আজকে কারে সমর্থন করছেন?
খেউরে না।
কোন জায়গা বাড়ি আপনার?
সাবগঞ্জ।
কি নাম আপনার?
যাদব চন্দ্র রুদ্রপাল।
চোখ ভালো আছে?
আছে মোটামুটি।
কার সমর্থন করছো তুমি আজকে?
কেউ না, খেলা তো দেখা মন।
নীল নীল খেলা জিতিলে দাও।
নীল কালার কোন দল?
ওকে জানি না কোন দল।
তুমি সমর্থন করছো নীল কালার?
হয়।
এরা কিন্তু সুযোগ পান না, সুযোগ পাইলে ভালো হইতো আছিল, যেহেতু এরিয়ার প্লেয়ারগুলো আরও উন্নত হইতো। আর এখান থেকে আমার মনে হয় যদি স্থানীয় প্লেয়ারে খেলার সুযোগ পাইতো তাহলে এখান থেকে খেলা শিখিয়া বা খেলা দেখাইয়া তারা বাইরে যাইতে পারতো। কিন্তু আমাদের এখানের পুরা প্রচলন আরম্ভ হয়ে গেছে বাইরে থেকে হায়ার প্লেয়ার আনা। আমার মনে হয় আগামীতে আমরা চেষ্টা করবো আমরা লোকাল প্লেয়ার এখানে খেলার জন্য।
বাড়ি কোন? মণিপুর নেই। কার সমর্থন করছো তুমি আজকে?
কেউ না, খেলা তো দেখা মন।
জিতিছে?
নীল নীল খেলা জিতিলে দাও।
নীল কালার কোন দল?
ওকে জানি না কোন দল।
তো তিন শূন্য গোলে জিতে এই মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশের দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র আদায় করে নিল কর্কট football ক্লাব এবং শূন্য তিন গোলে হেরে মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশ থেকে বিদায় নিল বিশাল football ক্লাব। আজকের যেটা খেলা, আমরা খেলার প্রথমার্ধে দেখি উভয় দল অত্যন্ত সমানে সমানে খেলছিল। খেলার দ্বিতীয়ার্ধে বিশাল দলটি খেই হারিয়ে ফেলে, তারা পরপর তিন তিনটি গোল হজম করতে হয়। আমরা দেখি দ্বিতীয়ার্ধের খেলার মাত্র দুই মিনিটের মাথায় প্রথম গোল পেয়ে যায় কর্কট football ক্লাব। তার পরবর্তীতে আর আমরা সেই খেই হারিয়ে ফেলতে দেখি বিশাল দলকে। তো ঠিক এখন রুয়াতা কর্কট football ক্লাবের রুয়াতা তিনি man of the match selection হয়েছেন। আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি।